This is called ভালোবাসা। দেখো।
আজ আমরা যাব দার্জিলিং জেলার একটি ছোট্ট সুন্দর গ্রাম স্প্রিং মিনারেল ভিলেজে। সবার প্রথমে এখানে কি করে এসে পৌঁছতে হয় সেটা বলে দিই। ট্রেনে করে এলে প্রথমে তোমাদের নিউ জলপাইগুড়ি জাংশন স্টেশনে পৌঁছতে হবে। সেখান থেকে সরাসরি রিজার্ভ গাড়িতে করে তোমরা পৌঁছে যেতে পারো গন্তব্যে। এছাড়া এনজিপি স্টেশন থেকে তোমরা পৌঁছে যেতে পারো শিলিগুড়ি জাংশন বাস স্ট্যান্ডে। সেখান থেকে তোমরা দার্জিলিংয়ে যাবার বাস পাবে। বাসে করে অথবা ওখানেই সামনে শেয়ার গাড়ি পাওয়া যায়, শেয়ার গাড়িতে করে প্রথমে দার্জিলিংয়ে পৌঁছতে পারো। দার্জিলিং থেকে তোমাদেরকে আবার একটা গাড়ি রিজার্ভ করতে হবে, কিংবা দুটোর পর থেকে অল্প কিছু শেয়ার গাড়ি স্প্রিং মিনারেলের উদ্দেশ্যে রওনা দেয় দার্জিলিং থেকে, সেটা করে তোমরা পৌঁছে যেতে পারো। মোটামুটি সময় এনজিপি স্টেশন থেকে 4 থেকে 4.5 ঘন্টা লাগে রিজার্ভ গাড়ির ক্ষেত্রে যদি ননস্টপ যাও। আর যদি শেয়ার গাড়িতে যাও সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আমি সেজুতি, সবাইকে আরও একবার অনেক অনেক welcome Sejuti স্টোরিতে। আর আজকে আমার সফর সঙ্গী অনামিকাদি এবং প্রিয়াঙ্কাদি।
দার্জিলিং থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো গাড়িতে লেগেছে আমাদের মিনারেল ভিলেজে আসতে। আমরা আছি ঐকোস হোমস্টেতে। হোমস্টেটি একেবারেই পাহাড়ের ওপরে, রাস্তা একটু খারাপ।
আমরা রংলি রংলিয়ট টি গার্ডেন থেকে সরাসরি এসে পৌঁছেছি মিনারেল স্প্রিংয়ের ঐকোস হোমস্টেতে। যারা এখনও সেই ভিডিও দেখোনি, লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই দেখে নিতে পারো। গাড়ি থেকে নেমে দেখি হাসি মুখে দাঁড়িয়ে আছে জশিলা, এই হোমস্টের ওনার। আমরা এসে একটু ফ্রেশ হয়ে নিলাম আর ডোডো একটু সাজগোজ করতে ব্যস্ত হয়ে গেল। যারা রংলি রংলিয়টের ভিডিও দেখেছো তাদের তো ডোডোর সাথে পরিচয় অলরেডি আছে। লোকেশন ওয়াইজ এই হোমস্টেটি ভীষণই ভালো, একেবারেই শান্ত পরিবেশে এবং গ্রামটিও খুব সুন্দর। সেসব না হয় পরে দেখব, তার আগে আমরা এই হোমস্টের দুটো রুম আছে, এই রুমগুলো একটু দেখে নিই। এই রুমটি বড় রুম, এখানে টোটাল 3টি বেড আছে। হোমস্টের দুটো রুমই মাড হাউস, মাটি এবং বাঁশের তৈরি করা এই রুমগুলো ভীষণই সাধারণ এবং ছোট জিনিস দিয়ে খুবই সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এই রুমগুলোকে। বাথরুমটিও বেশ বড়, গরম জলের ব্যবস্থার জন্য গিজার আছে এখানে।
এটি দ্বিতীয় রুমটি। এই ছবিগুলো বাড়িরই ছোট ছেলে সৃজল ও এঁকেছে। এই যে দেওয়ালটা দেখা যাচ্ছে এটা মাটির তৈরি, আর এই যে বেডগুলো আছে এই বেডগুলো পাইন গাছ কেটে বাড়ির লোকেরা নিজেরাই তৈরি করেছে। বাথরুমের দেওয়ালটিও বাঁশের তৈরি, তবে উল্টো দিকে মাটি দিয়ে শক্ত করে দেওয়াল মতো তৈরি করে দেওয়া আছে। শহরের ভিড় এড়িয়ে দুটো দিন ভালোভাবে শান্ত পরিবেশে থাকতে চাইলে অবশ্যই তোমরা ঘুরে আসতে পারো স্প্রিং মিনারেল ভিলেজের ঐক্যজ হোমস্টেতে। মেঘ পাহাড়ের লুকোচুরি খেলা, চা বাগান, ছোট্ট একটা নদী, সব কিছুই পেতে চাইলে আসতে হবে অবশ্যই স্প্রিং মিনারেল ভিলেজে। হোমস্টে থেকে দেখা যায় সম্পূর্ণ দার্জিলিং শহর। এই যে ওপরে যেটা দেখা যাচ্ছে এটা দার্জিলিংয়ের মহাকাল মন্দির, আর এই ছোট ছোট বাড়িগুলো সমস্তটা নিয়েই তৈরি হয়েছে দার্জিলিং শহর। দার্জিলিং শহরের 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় এখান থেকে।
क्या नाम है? कौन सा क्लास में पढ़ती हो? कैप्टन हो तुम? Okay, bye.
সৃজলের আঁকা ছবিগুলো দিয়েই রুমগুলো সাজানো হয়েছে, যেটা একটু আগে আমি দেখালাম। এখানে অনেক কটা কুকুরের বাচ্চা পেয়েছিলাম আমরা। নতুন গেস্ট পেয়ে এরাও মোটামুটি ব্যস্ত হয়ে গেছে, তবে আমাদের ডোডোর দুষ্টুমির সাথে পাঙ্গা দিয়ে এরাও পারেনি, হাঁপিয়ে গেছে। এরপর আমরা ব্রেকফাস্ট করতে বসলাম। রুটি, ভেজ সবজি, ডিম ঝুড়ি সমস্ত কিছু নিয়ে বেশ জম্পেশ করে একটা ব্রেকফাস্ট আমরা কমপ্লিট করলাম।
সকালবেলা জম্পেশ একটা ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি সাইট সিনে।
দার্জিলিংয়ের লেবং থেকে এই রাস্তাটা সরাসরি dawaipani পর্যন্ত ভালো করে তৈরি করা হচ্ছে, তাই রাস্তাটা আপাতত খারাপ, তবে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তখন আর কোনো অসুবিধে হবে না।
এখন আমরা ঐক্যজ হোমস্টে থেকে একটু নিচের দিকে এসেছি। এই জায়গাটায় একটা বড় আম গাছ আছে, সেই জন্য এটাকে আমতলাও বলা হয়। এখন যেখানটায় আছি এটা বেসিক্যালি কোনো হোমস্টে নয়, এটা একটা সুইমিং পুল। স্প্রিং মিনারেল ভিলেজের একমাত্র সুইমিং পুল। যদি এখানে আসতে চাও তাহলে যদি বলো যে এক সুইমিং পুলে আসবো, এখানটায় নিয়ে চলে আসবে।
সকালের দিকে ওয়েদার একটু খারাপই ছিল, এখন দেখছি ওয়েদার তুলনামূলকভাবে ভালো হয়েছে। তবে কখনো রোদ উঠছে, কখনো আকাশ মেঘে ঢেকে যাচ্ছে, এই চলছে।
এই গ্রামে যে কটি সাইট সিনের জায়গা আছে তার মধ্যে একটা এই সুইমিং পুল। এখানে নামতে গেলে ঘন্টায় 200 টাকা জনপ্রতি হিসেবে দিতে হবে এই সুইমিং পুলের মালিককে। এখানে একটা ছোট্ট দোকান মতো আছে, টুকটাক কিছু স্ন্যাক্স খাবার এই জাতীয় জিনিস পাওয়া যায়। জলে পা ডুবিয়ে এই খাবারগুলো এনজয় করতে মন্দ লাগবে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
মিঠাই, ডোডো আর অরিন তিনজন মিলে কিছুটা এক্সারসাইজ এখানে করে নিল। তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
Now the morning is the afternoon. We lay awake in bed.
এই গ্রামে আরেকটি ফার্ম হাউস আছে, তথাগত ফার্মস্টে। রাস্তা থেকে কিছুটা নেমে গেলে এই ফার্মস্টে পড়বে। আমরা আর সেখানে অবধি যাইনি। রাস্তাতেই যেতে যেতে পরিচয় হলো এই পুচকের সাথে।
इतना स्वीट क्यों हो? ओभल त्यसो भए मामा भुजा भन न छिटो न अब मुखमा हाल्नु हुँदैन।
স্কুল করে বাড়ি ফিরছিল ও, আর মাঝপথে থামিয়ে আমরা ওকে একটু ডিস্টার্ব করে দিয়েছি, সেই জন্য হয়তো একটু রেগেও গেছিলো। এরপর আমরা এখান থেকে চলে গেছি স্প্রিং মিনারেলের চা বাগানে। দার্জিলিংয়ে এসে চা বাগান না পেলে মনটা কিরম ফাঁকা ফাঁকা লাগে, সেটা আমাদের এখানে সম্পূর্ণ হয়ে গেল। এখানে খানিকটা সময় কাটিয়ে এখান থেকে আমরা চলে গেলাম নদীতে। এই গ্রামের নাম মিনারেল স্প্রিং কেন হয়েছে সেটা আমরা এখানে এসে জানতে পেরেছি।
দাওয়াইপানি গ্রামেরই নিচের পোর্শন স্প্রিং মিনারেল ভিলেজ নামে পরিচিত। এই গ্রামের একটা অনেক পুরনো জলের উৎস ছিল, সেই জলটি ভীষণই খনিজ সমৃদ্ধ ছিল। সেই জল খেয়েই অনেক গ্রামের লোকের অনেক অসুখ দূর হয়ে গেছে। সেই থেকে গ্রামের লোকেরা এই জলের উৎসকে ভীষণ পবিত্র বলে মনে করেন। যদিও ব্রিটিশ আমলে আবিষ্কার হওয়া সেই জলের উৎস আর খুঁজে পাওয়া যায় না। গ্রামের লোকের ধারণা সেই উৎসের সাথেই এই নদীগুলো কোনোভাবে কানেক্টেড। সেই থেকেই সম্পূর্ণ গ্রামের নাম দাওয়াইপানি এবং তারপর দাওয়াইপানি থেকে মিনারেল স্প্রিং হিসেবে এই গ্রামেরই নিচের দিকটি ফেমাস হয়। এই গ্রামের একমাত্র পোস্ট অফিস, আর সেই পোস্ট অফিসের একমাত্র কর্মী, যিনি জানালেন মানি অর্ডার সহ বেসিক কিছু কাজ হয় এখানে। আর এই গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল এখানে, কোনো হাই স্কুল এই গ্রামে নেই। হাই স্কুলে পড়ার জন্য এই গ্রামের বাচ্চাদেরকে দার্জিলিংয়ে যেতে হয়। উনি সৃজলের বাবা, ওই হোমস্টেরই মালিক এবং সেই সাথে ওনার গাড়িও আছে। ওই গাড়িতে করেই আমরা সাইট সিনে গেছিলাম। এরপর আমরা ফিরে এসে দুপুরের লাঞ্চ করতে বসলাম। দুপুরের লাঞ্চে ডাল, স্যালাড, ডিমের ঝোল এবং একটা তরকারি দিয়ে আমরা বেশ তৃপ্তি করে খেয়ে উঠলাম। এই হোমস্টের প্রত্যেকটি বসার জায়গাই খুব সুন্দর। এই বসার জায়গাটা একেবারেই চা বাগানের মাঝে এবং হোমস্টেটিও বেসিক্যালি চা বাগানের মাঝেই আছে। আর এর ঠিক উল্টো পাশের পাহাড়টিও দার্জিলিং। এখানে বসেই কাটিয়ে দেওয়া যায় বেশ কিছু সময়। বিকেলের দিকে আমরা হাঁটতে বেরোলাম গ্রামের আরেকটি দিকে। গ্রামেরই আরেকটা দিকে আছে কমলা লেবুর বাগান। গার্ডেনটিতে কোনো লেবু ছিল না, আমরা যখন গেছি তখন সিজন ছিল না, তবে সিজনে এলে অবশ্যই খুব ভালো লাগবে। খানিকক্ষণ হাঁটাহাঁটি করে সন্ধ্যের আগেই হোমস্টেতে পৌঁছানোর জন্য আমরা ফেরার পথ ধরলাম।
চলো জানা পড়েগা।
जाना पड़ेगा।
পড়েগা। ও বাবা,
এই পুচকে দাদা তার পুচকে বোনকে দায়িত্ব নিয়ে সাইকেল চালানো শেখাচ্ছে, আর সেটা দেখতে গিয়েই একটু দাঁড়ালাম। পাশেই ছিল একটা ছোট্ট শিব মন্দির, সেখানে খানিকক্ষণ সময় কাটিয়ে এই পুচকে দুটোর সাথে গল্প করতে শুরু করলাম।
খুদ কা সিস্টার হো?
तुम्हारा KTM थोड़ा दोगे मुझे?
গ্রামের জঙ্গলে অনেক নাম না জানা পাখি ছিল, বেশ কিছু দেখেছি কিন্তু চিনতে পারিনি। আর গাছের ওপরে ফেরার সময় দেখলাম দুটো কাঠবেড়ালি নিজেদের মতো খুনসুটি করছে।
সন্ধ্যেতে ফিরে এসে বাড়িতে বানানো মোমো খেয়ে আমরা আমাদের টিফিন কমপ্লিট করলাম।
এরপর রাতে এখান থেকে দেখা যায় দার্জিলিংয়ের নেকলেস ভিউ, যেটা এই ক্যামেরায় অতটা ভালো বোঝা যায়নি, কিন্তু খুবই সুন্দর লাগে খালি চোখে। তারপর সকালবেলা কিভাবে যেন চট করেই সময় কেটে গেল। হোমস্টে থেকে আমরা বিদায় নিলাম। এখান থেকে আমরা প্রথমে যাব দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে গিয়ে খানিকক্ষণ আমরা নিজেদের মতো টাইম স্পেন্ড করব। তোমরা চাইলে দার্জিলিংয়ে গিয়ে এক রাত স্টে করে পরের দিন আবার নিজেদের গন্তব্যে যেতে পারো, কিংবা সরাসরি দার্জিলিংয়ে গিয়ে নিজেদের গন্তব্যে সেই দিনের দিনই পৌঁছে যেতে পারো। আমরা দার্জিলিংয়ে খানিকক্ষণ সময় কাটিয়ে তারপর সেই দিনই এনজিপির জন্য রওনা দিয়েছিলাম। দার্জিলিংয়ের হেরিটেজ রেলওয়ে স্টেশন ঘুরে আমরা কার্শিয়াংয়ের রাস্তা ধরে সরাসরি এনজিপি স্টেশনের দিকে এগিয়ে গেছি নিজেদের বাড়ির উদ্দেশ্যে। তোমাদের কেমন লাগলো এই জায়গাটি আর এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে এরকমই আরও কোনো একটি নতুন জায়গায় তোমাদের সাথে পরের ভিডিওতে। ভালো থেকো, টাটা।